سبحان الله.
শেষে AL IHSAN CHARITABLE TRUST পক্ষ থেকে আমাদের গ্রামের ভাইয়ের সন্তান, মানে গর্বিত সন্তান আমাদের গ্রামের জন্যে, যে NEET QUALIFY এবছর 2025-এ করেছে, মাশাআল্লাহ, আমরা সকলে তাকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের গ্রামের জন্য মানে একটা গর্বের বিষয়। আর আমার গ্রামে আমরা চাই যে আমরা সবসময় সব মানে বাচ্চাদেরকে পড়াশোনার ব্যাপারে উৎসাহ দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ এই যে পরিবেশ, এই সময় যে বাচ্চারা মোবাইল নিয়ে ব্যস্ত এবং পড়া স্কুল ছুট, সেই পরিবেশ থেকে যে একটা NEET QUALIFY এবং ভালো একটা র্যাঙ্ক করা বড় একটা মানে আমাদের জন্যে বড় একটা গর্বের বিষয়। আমরা এখান থেকে আমরা বার্তা দেবো সকলকে যে আমরা আমাদের গ্রামের ছেলে মেয়েদেরকে যে আমরা আরও যারা পড়াশোনা করছে এই বিষয় নিয়ে হোক আর বা যারা এর আগে হয়েছে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আর তার সাথে সাথে সকলকে আমাদের পরিশ্রম করতে হবে, পরিশ্রম হলো মূল বিষয়, সেটা আমরা সবাই সকলেই লক্ষ্য রাখি। আর আজকে আমাদের যে সন্তান, আমাদের যে ভাইপো আছেন সোহেল, তাকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আর তাকে আরো আরো পথ তার জন্য সুগম হয় এবং সুন্দর হয়, ভবিষ্যৎ উজ্জ্বল হয়, তার জন্য আমরা দোয়া করি।
سبحان الله.
আজকে জানতে চাইবো সোহেলের কাছে যে পড়াশোনাটা কিভাবে করতে আর কিভাবে এই পজিশনে আসা এবং তার যে পথটা কেমন ছিল, সেটা পড়াশোনার পথটা বিশেষ করে আমরা জানতে চাইবো, যাতে করে আমাদের পরবর্তী যারা ছাত্র এ বিষয়ে যারা ডাক্তার হতে চায় তারা কিভাবে পড়াশোনা করবে এবং তাদের জন্য পথটা কেমন হবে।
আসসালামু আলাইকুম। আমার নাম সাহিরুল ইসলাম, বাবার নাম এমডি শাহিদুল ইসলাম। আমার বাড়ি জানকীনগর দক্ষিণপাড়া, পলাশী সুগার মিল, কালীগঞ্জ, নদিয়া। আমার এটা ফোর্থ অ্যাটেম্প ছিল। আমি স্কোর করেছি 605, rank 1041, category rank 205, general EWS।
কোথা থেকে পড়াশোনা করেছো আর সেটা সেই সম্বন্ধে একটু বলা হোক।
আমি ফার্স্ট ইয়ার তো পাঁচুড়ে ছিলাম, তারপরের বছর আমি কলকাতায় কোচিং নিয়েছিলাম, তার থার্ড ইয়ার ফোর্থ ইয়ার আমি বাড়িতে থেকে পড়াশোনা করেছিলাম, মানে অনলাইন প্লাস কিছু টিচার ছিল।
একটা ধারণা আছে যে নিট বা জেই অর্থাৎ জয়েন্ট এন্ট্রান্স, এগুলো ভারতবর্ষের সবচেয়ে কঠিনতম একটা পরীক্ষা। ম্যাক্সিমাম ছাত্রছাত্রীরা মনে করে যে খুব ভালো মেধাবী স্টুডেন্ট 90% প্লাস বা এরকম যদি না হয় তো তারা সুযোগ পায় না। সেক্ষেত্রে তোমার কি মতামত যে এইটা পেতে গেলে কি পড়াশোনায় খুব ভালো হতে হবে, নাকি একজন বিলো এভারেজ স্টুডেন্ট সে যদি পরিশ্রম করে বা পরিশ্রমের দ্বারা সে এই জায়গায় পৌঁছাতে পারবে? এটা তোমার কি মতামত?
আমি যেটা বলবো যে নিট কিংবা জেই হলো মানে অ্যাভারেজ স্টুডেন্টদের জন্য এক্সাম এগুলো আছে, মানে যদি কেউ পড়ে কনসিস্টেন্সি উইথ পুরো ফুল ইয়ার, তো সে ডেফিনেটলি ক্র্যাক করবে এক্সামটা। এতে তার জন্য কাউকে মতলব খুব ইন্টেলিজেন্ট হওয়া দরকার নেই, তাকে বাস হার্ডওয়ার্কিং হতে হবে, প্লাস কনসিস্টেন্সি মেনটেন রাখতে হবে ডেইলি।
আজকে এই যে রেজাল্ট, শুধু তোমার পরিবার না, পুরো জানকীনগরবাসীর জন্য একটা গর্বের বিষয়। আমরা সকলেই ইনশাআল্লাহ খুব খুশি। তো এই যে তুমি এত ভালো রেজাল্ট করেছো, র্যাঙ্ক করেছো, এটা তুমি কাকে ডেডিকেট করতে চাইছো?
এটা আমি সবাইকে ডেডিকেট করতে চাই, স্পেশালি আমার মা বাবা যারা আমাকে সাপোর্ট করেছেন, প্লাস আমার সোসাইটি যারা হেল্প করেছে আমাকে, অবভিয়াসলি আমার পাশে সবসময় থেকেছেন তাদেরকে, প্লাস ফিউচারে যদি কাউকে সবাই হেল্প করতে পারি সেই জন্য।
سبحان الله.
কতক্ষণ পড়াশোনা করা হতো, কিভাবে, কখন ঘুমানো হতো রাত্রিতে এবং কখন উঠে কিভাবে টাইমটা মেনটেন করা হতো পড়াশোনার জন্য?
আমি ডেইলি 10 থেকে 12 ঘন্টা আমাদের কনসিস্টেন্সি পড়তাম। প্লাস ঘুমানোটা আমি মেনটেন করতে হতো, নাহলে যে পড়ার যে রিদমটা থাকে ওটা থাকে না, একটা প্রসেসিং ব্যাপার থাকে পড়ার পর যে মাইন্ডে নেবো সেগুলো, তার জন্য একটা স্পেশালি ঘুমটাও মেনটেন করতে হবে, প্লাস পড়তে হবে। আমি বেশিরভাগ টাইম রাতে পড়তাম, কারণ আমার ওটা জন্য বেটার হতো। প্লাস মেবি ডিপেন্ড করে কে যেরকম পড়বে, সকালে কিংবা রাতে, তার সেটা তার উপরে ডিপেন্ড।
আচ্ছা, ঘুমটা কতক্ষণ হতো মোটামুটি?
আমি ডেইলি 6 থেকে 7 ঘন্টা এরকম।
নতুন যে সমস্ত স্টুডেন্ট বা ছাত্রছাত্রী যারা এই পরীক্ষার প্রিপারেশন নেবে, তুমি তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইছো বা তারা কিভাবে পড়াশোনা করলে এই পরীক্ষাটা তার ক্র্যাক করার একটা সম্ভাবনা থাকবে?
আগের মতো যে মতলব পড়ার যে কন্টেন্ট যেটা ছিল না আগে, সেটা এখন অ্যাভেলেবেল হয়ে গেছে অনলাইনে। এখন কাউকে মানে পয়সা দিয়ে কিছু কিনতে হবে না বেশি দামে, সব কিছু ফ্রি হয়ে গেছে। তো যদি কেউ চায় যে আমি হ্যাঁ করতে পারবো, একটু হার্ডওয়ার্ক হবে, টাইম দিতে পারবো, সে ডেফিনেটলি করতে পারবে আরামসে। সব কিছু available, teacher, class, test series যেগুলো দরকার নিটের জন্য সব কিছুই এখন পাওয়া যাবে হাতের কাছে।
আমরা শুনলাম যে কিভাবে পড়াশোনার ডিটেলস, তারপরে আমরা এখন জানতে চাইছি যে ওনার যে পিতা আমাদের সামনে আছেন আলহামদুলিল্লাহ, তো আপনার কি অনুভূতি এই মুহূর্তে যে আপনার ছেলে আর আমাদের গ্রামের একজন ডাক্তার হতে চলেছে আলহামদুলিল্লাহ, তো আপনার অনুভূতিটা আপনি এখন প্রকাশ করুন, আর যে আপনার ছেলেকে নিয়ে আরো ভবিষ্যৎ কি প্ল্যান আছে সেটা আপনি বলুন।
আসসালামু আলাইকুম। সাহিরুল ইসলাম আমার সন্তান। আমার ছেলে যে নেটে ক্র্যাক করেছে তার জন্য আমি খুবই আনন্দিত এবং আমি চাই আমার ছেলে গ্রামের মানুষ এবং দুস্থ মানুষ তাদের পাশে যেন দাঁড়ায় এবং সে যেন সুদূর ভবিষ্যতে আরও নাম অর্জন করে এবং মানুষের পাশে দাঁড়াতে পারে।
আপনারা দেখলেন যে AL IHSAN CHARITABLE TRUST পক্ষ থেকে আমাদের গ্রামের কীর্তি স্টুডেন্ট সোহেলকে আমরা একটা পুরস্কার দিয়ে সংবর্ধনা দিলাম এবং এরকমভাবে যাতে আরও যে সমস্ত স্টুডেন্টস আছে তারা যদি ভবিষ্যতে ভালো জায়গায় পৌঁছায়, তো ট্রাস্ট অবশ্যই সেই সমস্ত স্টুডেন্টদের পাশে অবশ্যই থাকবে। আর স্পেশালি আমি সোহেলকে ট্রাস্টের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
سبحان الله.